তো যাওয়ার পথে নৈসর্গিক দৃশ্য আপনাদেরকে দেখাবো যে আফগানিস্তান কতটা সুন্দর। আর আপনারাও এই ভিডিও দেখে এইভাবেই যেতে পারেন আফগানিস্তানের বিভিন্ন জায়গায় দূর দূরান্তে। ওকে, আমরা যাই।
আমরা কাবুল শহরের বামিয়ান আড্ডা থেকে রওনা হলাম বামিয়ান প্রদেশের উদ্দেশ্যে, যেখানে একসময় বৌদ্ধরা বসবাস করত, যেখানে আফগানের তালিবানদের ইতিহাসের সূচনা। কাবুল থেকে বামিয়ানের দূরত্ব একশো আশি কিলোমিটার, সময় লাগে পাঁচ ঘন্টা, ভাড়া জন প্রতি তিনশো থেকে পাঁচশো আফগানি, যা বাংলাদেশের টাকায় আটশো পঞ্চাশ টাকা। যাই হোক, যাওয়ার পথে দেখা যায় পাহাড়ি দৃশ্য। আসলে রাজধানী কাবুলের চারিপাশেই পাহাড়ে ঘেরা অসম্ভব নৈসর্গিক দৃশ্য দেখা যায়। তবে সামনের যে রাস্তাটি দেখছেন এটি কাবুল, গজনি, কান্দাহার, হেরাতের রাস্তা। এই রাস্তা হয়ে যেতে পারবেন প্রতিবেশী দেশ ইরানে। তবে আমরা সামনের ময়দান শহর চক থেকে বাম সাইড হয়ে জারগো ওয়ারাস হয়ে চলে যাব বামিয়ান প্রদেশে, যে রুটটি আফগানিস্তানের।